আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সোমাস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব শাহি রেশমি জিলেপি। প্রথমে একটা বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নর্মাল ঠান্ডা পানি। এবার খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এ দেখুন কেমন থিকনেস হবে। এবার দিয়ে দিচ্ছি লেমন ফ্লেভার ইনো। ইনো ছাড়া কিন্তু জিলেপি তৈরি করা সম্ভব না। এ দেখুন কেমন করে ফেটে নিচ্ছি। এবার একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে দিলাম। আপনারা চাইলে বোতলের মধ্যে ঢেলে নিতে পারেন, ছিপিটা একটু কেটে নেবেন। এ দেখুন আমিও এইভাবে কেটে নিচ্ছি। এবার তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি জিলেপির প্যাঁচ। দেখুন কেমন করে দিচ্ছি। আপনারাও এভাবে সুন্দর করে আপনাদের পছন্দ মতন তৈরি করে নিতে পারেন। জিলেপিটা হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচে দিলে কিন্তু পুড়ে যাবে। এবার দেখুন হালকা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে বাড়িতে তৈরি করলে খুব সুস্বাদু আর স্বাস্থ্যকরভাবে তৈরি করতে পারবেন। এই দেখুন কেমন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই দেখুন এবার তুলে নিচ্ছি। জিলেপি তৈরির জন্য শিরা তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এক বাটি পানি। এবার এর মধ্যে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার একটু নেড়ে নিয়ে দেখুন কেমন করে শিরা তৈরি করে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন বাসায় সুন্দরভাবে। এই দেখুন কেমনভাবে আঠালো হয়েছে। এই যে হয়ে গেছে আমাদের শিরা। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার বা জাফরান। খুব সুন্দরভাবে গুলে নিচ্ছি। এর মধ্যে যে ভেজে রেখেছিলাম জিলাপিটা, ওইটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে তুলে নেব। হয়ে গেল শাহি স্পেশাল জিলেপি। সোমাস কুকিংয়ের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন।